এই এত ভালো ফিল্ম যে কোনো কোর্ট কেস বন্ধ করে দেবে, এত ভালো একটা ফিল্ম। ভাই বোনের যে কমিউনিকেশন, একটা গ্যাপ থেকে যে কমিউনিকেশন বন্ড, যে কোনো কোর্ট কেস বন্ধ করে দেবে।
স্বার্থপরের প্রশংসা সকলের মুখে মুখে। বিনোদিনী থিয়েটারে হল ভিজিটে এসে প্রশংসা শুনে আবেগে ভাসলো গোটা স্বার্থপরের টিম। কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
আমার মনে আছে আমরা যখন শুটিং করছিলাম তখনই ইন্দ্রজিৎ বললো, তুমি তুমি দেখে নিও এই ছবিটা কিন্তু একটা জায়গায় যাবে, একটা জায়গায় যাবে। আমার মনে আছে এখনো, তখন খুব সিরিয়াস কয়েকটা সিন, কারণ পুরো ছবি মোটামুটি সিরিয়াস ইমোশনাল সিনগুলোই ছিল। তো সেখানে একটা সময় ইন্দ্রজিৎ বলেছিল যে তুমি দেখে নিও, আর সেটাই মিলেছে। আমার মনে হয় ওর ম্যানিফেস্টেশনটা ভীষণ আমাদের জন্য কাজে লেগেছে। আর অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনাদের প্রত্যেককে জানাই, কারণ সত্যি আমি যেটা প্রথমে বললাম যে আমরা কষ্ট করি, আমরা স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নটা সার্থক করার জায়গাটা শুধু আপনাদের জন্যই হয়। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে যে আপনারা সময় বের করে আমাদের ছবিটা এসে দেখেছেন। এবং আপনার যেটা কৌশিকদা একটু আগেই বললেন, আমি একেবারেই একমত যে ফাইনালি মাউথ পাবলিসিটিটাই বোধহয় সব থেকে ইম্পর্টেন্ট, এবং ওয়ার্ড অফ মাউথটা এতটাই ভালো হয়েছে আমাদের ছবির জন্য, আমাদের এই স্বার্থপর এত অসাধারণ প্রথম দিন থেকে মাউথ পাবলিসিটিটা এতটা মানে উচ্ছ্বসিত প্রশংসা পাচ্ছে অডিয়েন্সের থেকে, তো তার জন্যই হয়তো আরো দিনে দিনে বাড়ছে। এবং আমরা ভীষণ লাস্ট মোমেন্ট ডিসাইড করলাম আসার ব্যাপারে, কারণ আমি যেটা শুনলাম যে একদম প্যাকড হল।
আজকে সব জায়গায় হাউসফুল।
আর ইন্দ্রজিৎকে তো পরিচয় করাতে হবে না, এই ছবিটা করেছে এবং খুব অনেক দিনের অভিনেতা এবং খুব ভালো অভিনেতা। ওর হাজবেন্ড সদীপ, সে স্ক্রিপ্টটা লিখেছে। এই ছবির স্ক্রিপ্ট সদীপের লেখা, ও পরিচালক এবং তার প্রথম ছবি।
যারা এখনো স্বার্থপর দেখেননি তারা স্বার্থপর দেখে নিন, এবং এরকম আরো আপডেটের জন্য আপনারা চোখ রাখুন মিউজিক বাংলা এনজয় সারা।